বিরাদরানে ইসলাম, সুধী ধর্মপ্রাণ তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসতেছে আগামী বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার আপনাদের সকলের সুপরিচিত মহাকল দুই নম্বর আল ফিরদৌস জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিল এবং প্রদর্শনী সভা। স্থান উক্ত মসজিদ প্রাঙ্গণ। সময় সকাল দশ ঘটিকা হইতে পরদিন সকাল দশ ঘটিকা পর্যন্ত। উক্ত মাহফিলে সভাপতি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মাহতাবউদ্দিন সাহেব মহাকল। উক্ত মাহফিলে সম্মানিত প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা ডক্টর আবদুল্লাহ আল নুমানি সাহেব, সোনামুড়া, ত্রিপুরা। মুখ্য অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হজরত মাওলানা আমজাদ হুসাইন সাহেব, রাজনগর, শিলচর। বিশেষ অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হজরত মাওলানা মুফতি ফাহিমউদ্দিন সাহেব, শিক্ষক, চণ্ডীনগর কৌমিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হজরত মাওলানা আব্দুস শহীদ সাহেব, মুহতামিম, আশরাফুল উলুম মাদ্রাসা, উত্তর ত্রিপুরা। হজরত মাওলানা হুসাইন আহমদ সাহেব, শিক্ষক, কৌমিয়া আহমদিয়া মাদ্রাসা, ভবানীপুর, হাইলাকান্দি। হজরত মাওলানা সোয়াইব আহমদ সাহেব, শিক্ষক, বাঙ্গা শরীফ মরকজুল উলুম মাদ্রাসা। এছাড়া আরও স্থানীয় বিশিষ্ট উলামাই কেরামগণ উক্ত ওয়াজ মাহফিলে ওয়াজ ফরমাইবেন। আপনাদের সকলের উপস্থিতি ও সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করিতেছি।